আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি অরিজিনাল স্বর্ণ মসলিনের উপরে ওভারঅল সুতা দিয়ে এমব্রয়ডারি করা। প্রত্যেকটা শাড়ি কালার কম্বিনেশন খুবই সুন্দর সুন্দর কালার আছে। সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব। প্রথমে আমাদের শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়িজ, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা লাইট, এটা কি কালার ভাই? লাইট স্কাই নাকি?
Sky, light sky.
আর মানে আনকমন কালার, দেখেন কত সুন্দর কালার। আমরা যে প্রতিদিন শাড়ি এত খোলা মানে খুলি, ভাঁজ করি, সেল করি, আমরা এই নাম বলতে পারতেছি না, এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা, খুব সুন্দর টার্সেল করা পাচ্ছেন এখানে। আর ওভারঅল এটাতে রানিং থাকতেছে, পুরো বডিতে খুব সুন্দর কাজ করা। আর এখানে যে পাড়টা দেখতেছেন, খুব সুন্দর একটা নিখুঁত পাড় আছে এইখানে। পাড়টাও খুব সুন্দর পিওর সিল্কের পাড় পাচ্ছেন এইখানে। পুরো বডি খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে। এখানে কাশ্মীরি সুতো, সাথে পাচ্ছেন গোল্ডেন একটা জড়ি দিয়ে পুরোটা শাড়ি জুড়ে মানে ডিজাইন করা আছে এখানে। এটা হচ্ছে কুচির অংশটা, খুবই সুন্দর একটা শাড়ি, সাথে ব্লাউজ পিস থাকতেছে। আর ব্লাউজটা পাচ্ছেন আপনার কাতান ব্লাউজ, একেবারে ডিফারেন্ট একটা কোয়ালিটি ফুল স্বর্ণ মসলিন। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ, কাতান ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে সিমিলার ব্লাউজ পিস থাকবে। যাদের যেটা ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমরা শাড়িগুলো ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট অলিভ গ্রিন, অথবা আপনারা লাইট লেমনও বলতে পারেন, মানে পাউডার লেমন যেটাকে বলে সেই ধরনের কালার আছে এখানে। আর প্রাইস থাকবে মাত্র 3400 টাকা। 3400 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, প্রত্যেকটা কালারই খুব আকর্ষণীয় কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার, একেবারে আকর্ষণীয় কালার, কোনোটা কালার বাদ দেওয়ার মতো না। যাদের যেটা ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, মানে শুধু ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে ওয়ান পিস আপনারা মানে প্রোডাক্ট যদি ডেলিভারি নেন সেক্ষেত্রে 150 টাকা অগ্রিম দিতে হবে, বাদ বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা পেমেন্ট করতে পারবেন। আর আপনারা যারাই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। প্রাইস থাকতেছে মাত্র 3400 টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।